কোরবানির পশু আজকে আপনাদের কোরবানির গরু খাসি ক্রয় করিতে পারেন। দূরের পাইকার ভাইদের জন্য থাকা খাওয়া, পর্যাপ্ত পরিমাণ পানি এবং বিদ্যুতের সুব্যবস্থা রহিয়াছে। ইলেকট্রিক কাঙ্ক্ষিত কোরবানির পশু ক্রয় করিতে পারেন। আবুল মন্ত্রী সড়কের কোরবানির পশুর হাট। অপরিচিত কারো কাছ থেকে কিছু খাবেন না। অপরিচিত কারো কাছ থেকে কিছু খাবেন না। ধন্যবাদ।
এই ক্যাপসিকাম বেশি করে দাও, যাও যাও, তোমার ভাইরাল করে দিব আজকে রাতে।
প্রচুর গরু খাসির ক্রয় বিক্রয় চলছে। ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কোরবানির পশু ক্রয় করিতে পারেন। আপনাদের কাঙ্ক্ষিত কোরবানির পশু অতি সহজেই ক্রয় করতে পারেন।
উপরে দিয়ে গ্যাস দিচ্ছে, দেখ। এটা টপ ফায়ারিং বলে এটাকে। কত করে? এটা কত করে?
12 ইঞ্চি, 8 নাম্বার, ডাবল 150 টাকা, 12 ইঞ্চি।
150। এটা হইলো টপ ফায়ারিং বলে।
খাসির মহল পার্কের প্রথম গেটের সামনে ক্রয় বিক্রয় চলছে। অতি সহজে আপনাদের
নামান নামান, ঠিক আছে।
গন্ধটাও সেই বেরোচ্ছে।
সরো সরো।
Pizza time.
প্রচুর খাসি এবং গরু ক্রয় বিক্রয় চলছে। আপনাদের কাঙ্ক্ষিত কোরবানির পশু অতি সহজেই আজ ক্রয় বিক্রয় করতে পারেন।
ওকে। এই যে mobile pizza shop, পিজ্জা স্টেশন, এটা হলো এই আমাদের এই পার্ক এলাকার ভেতরে এই দোকানটা। এখানে ঘুরে ঘুরে এটা পিৎজা বিক্রি করে।
ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, পার্কের
পিৎজা এখানে তৈরি করে, এখানে ইনস্ট্যান্ট তৈরি করে এটা বিক্রি করা হয় আর কি।
প্রথম গেটে পশ্চিম পাশে পার্কের প্রথম গেটে খাসি ক্রয় বিক্রয় চলছে।
তা আমরা একটা এন্টারটেইন করলাম, ভালোই আর কি। তো ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ মাহমুদুল হাসান।
আমাদের এই কোরবানির পশুর হাট
এই দোকানটা কতদিন যাবত ইয়া করতেছেন?
প্রায় 2.5 বছর।
প্রায় 2.5 বছর এই এলাকাতে, এখানে এই পার্ক এরিয়াতে, না?
জমে উঠেছে।
জি জি
আপনাদের কাঙ্ক্ষিত কোরবানির পশু অতি সহজেই
তো আপনি কি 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 বানান এখানে, এই যে তালিকা অনুযায়ী?
জি, শুধু এখানে পিজা আছে আমাদের এখানে তিনটা সাইজ আছে, তিনটা সাইজ আর 10টা আইটেম আছে।
ক্রয় বিক্রয় করতে পারেন। ভালো করে মনে রাখবেন,
তিনটা সাইজ, একটা
জি,
আমাদের এই
এক্স,
একটা 8, 10, 12।
কোরবানির পশুর হাট
ও 8, 10, 12 সাইজের এই আইটেম কটা আছে এখানে।
আজ হতে ঈদের দিন সকাল পর্যন্ত এক টানা চলবে।
এটা ময়মনসিংহে পার্কে, এই পার্কে আশেপাশে এখানে থাকে।
ময়মনসিংহ Batball চত্বরের সাথে, ময়মনসিংহ Batball চত্বরের সাথে সার্কাস মাঠ।
হ্যাঁ, সার্কিট হাউস মাঠে আর কি, Batball চত্বর বলে এটা, না?
জি জি জি।
Batball চত্বর। আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, আমরা এন্টারটেইন করলাম। আসলে পিৎজাটা ভালোই লাগলো, মূল্যটা রিজনেবল, হ্যাঁ, খুব বেশিও না খুব কমও না। তো মূল্য অনুপাতে আমরা এটা খাই খুব ভালোই ফিল করছি আর কি, ভালোই আর কি। তো যাই হোক, আপনাকে ধন্যবাদ।